বিশ্বের বিভিন্ন দেশের আলেমদের অংশগ্রহণে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন। সেখানে আছেন সহকর্মী হাসান আল মামুন, সরাসরি যুক্ত হব তার সাথে। মামুন, আশা করছি আমাকে শুনতে পাচ্ছেন। সম্মেলনের এখন কি অবস্থা দেখছেন এবং বক্তারা আর কে কি বললেন জানাবেন।
জি, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু সম্মেলন একদমই শেষ পর্যায়ে। এর মধ্যেই কিন্তু যেসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই মঞ্চে এসেছিলেন তারা কথা বলেছেন। তাদের কাছে যেই দাবি ছিল সেটি হচ্ছে যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে যে অমুসলিম ঘোষণা করতে হবে, এই দাবি নিয়েই মূলত আজকের এই খতমে নবুয়তের যে সম্মেলন সেটি সকাল থেকে শুরু হয়েছিল এবং এখানে যেই রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন, বিশেষ করে জামায়াত ইসলামী, বিএনপি, খেলাফতে আন্দোলন, খেলাফতে মজলিস, বাংলাদেশ ইসলামী আন্দোলন, এই সব দলের নেতারা কিন্তু একটি আশ্বাস দিয়েছেন যে যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিক ভিত্তি অনুযায়ী এই যারা কাদিয়ানি রয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে, এই আশ্বাস দিয়েছেন। এবং বিএনপির যিনি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এসেছিলেন, তিনি জানিয়েছেন যে যদি তাদের সাথে এই সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের যারা রয়েছেন তারা যদি তাদের সাথেই থাকেন তাহলে তারা তাদের যে দাবি সেই দাবি বাস্তবায়ন করবে বলে আশ্বাস দিয়েছেন। একই সাথে যদি এই দাবি যে যারা হচ্ছে কাদিয়ানি তাদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করা হয় তাহলে বক্তারা ঢাকা অচল করে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন মঞ্চ থেকে। তারা মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছেন, এছাড়া অন্যান্য কর্মসূচিও দিয়েছেন। তো সব মিলিয়ে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এটি মূলত তাদের মূল দাবি। তো সোহরাওয়ার্দী উদ্যান থেকে সর্বশেষ আমার কাছে এতটুকুই ছিল।
মামুন, ধন্যবাদ আপনাকে।